বিশ্ব নবী যখন মা আমিনার গর্ভে আগমন করে, অপরিচিত এক ব্যক্তি ডাক দেয়া বলে, আমেনা গো, তুমি যাকে গর্ভে ধারণ করেছ সে তো মানব জাতির মহানায়ক। এ আমেনা, তার জন্মের পরে তুমি তার নাম রাখবে মোহাম্মদ। আমার ভাইয়েরাম, মা আমেনা বলেন, সন্তান যখন গর্ভে আগমন করে, মহিলারা হাঁটতে পারে না, চলতে পারে না, উঠা বসা করতে পারে না, তাদের বড় কষ্ট হয়। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার গর্ভে যখন আগমন করলেন, আমি এত হালকা গর্ব অনুভব করলাম, আমি কখনো কোনো কষ্ট অনুভব করি নাই। আমার ভাইয়েরা, মা আমেনা একদিন জমজমের পানি আনার জন্য জমজম কূপের কিনারায় গেলেন। তিনি যখন উপর হলেন, নবীজির বরকতে পানিগুলা উপরের দিকে চলে আসছে। মা আমেনা পানি নিয়ে যখন রওনা দেয়, মহিলা ডাক দেয়, আমেনা গো, এ আমেনা তুমি যাইও না, তুমি চলে গেলে পানি আবার নিচের দিকে নেমে যাবে। শুধু উজুদাস রহমাতাল্লিল আলামিন, মসজিদে উ শুধু হামারো ইয়ে জমির সৈয়দুল কাউনাইন খতমুল মুরসালিন, আখিরা মুদবুদ ফখরুল আউয়ালিন। আমার ভাইয়েরা, মা আমেনা বলেন, একদিন হঠাৎ আমার গর্ভ থেকে এমন একটি আলো বিচ্ছুরিত হলো, যে আলোর ভিতরে সিরিয়ার রাজপ্রাসাদ আমার চোখের সামনে উদ্ভাসিত হয়ে গেল। পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, গোটা পৃথিবী আমার চোখের সামনে ভেসে উঠছে। সুবহানাল্লাহ। বিশ্বনবী পাঁচশো সত্তর খ্রিস্টাব্দ বারোই রবিউল আউয়াল সোমবার দিন জন্মগ্রহণ করেন সুবে সাদেকের সময়। ভাইরা আমার, জন্মের সাথে সাথে তিনি মায়ের কথা বললেন না, বাবার কথা বললেন না, চিৎকার করলেন না। সর্বপ্রথম সিরাতের কিতাবে পাওয়া যায় তিনি আল্লাহর বরত্বের কথা বললেন, আল্লাহর প্রশংসা করলেন। আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি হামদান কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। মা আমেনা বলেন, বিশ্বনবী যখন আমার ঘরের ভিতরে জন্ম লাভ করে, আমার ঘরটা অন্ধকার ছিল, কিন্তু নবীজির জন্মের সাথে সাথে আমার অন্ধকার ঘরটা পূর্ণিমার চাঁদের মতো আলোকিত হয়ে গেছে। সুবহানাল্লাহ।
নবীজির জন্মের সাথে সাথে পারস্যের রাজপ্রাসাদে কম্পন সৃষ্টি হয়ে গেল। পারস্যের যেই অগ্নি হাজার বছর পর্যন্ত প্রজ্বলিত ছিল, পারস্যের লোকেরা অগ্নি পূজা করত। নবীজির জন্মের সাথে সাথে সেই অগ্নি কুণ্ডলী মুহূর্তের ভিতরে নিভে গেল। পারস্যের মহাসাগরের পানি নিমিষের ভিতরে শুকিয়ে গেছে। সুবহানাল্লাহ। আমার মায়েরা, হালিমাতুস সাদিয়া বলেন, রসুলের দুধমা, আমি যখন তায়েফ থেকে মক্কায় আসলাম সন্তান নেওয়ার জন্য, মহিলারা ধনীদের সন্তানদেরকে নিয়ে যায়। আমি দেখলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতিম মুহাম্মদ, তার বাবা নাই, তার পারিশ্রমিক দেওয়ার মতো কেউ নাই। কিন্তু আমি যখন এতিম মুহাম্মদের দিকে তাকাইলাম, আল্লাহ তাকে এমন মায়ার চেহারা দিয়া বানাইছে, আমার দিলটা খান খান হয়ে যাচ্ছে, আমি কখন তাকে কোলের ভিতরে উঠায় নিব। সুবহানাল্লাহ। ইমামুল আউয়ালিনুল আখিরিন বাহরে সাদকা রহমাতাল লিল আলামিন। হালিমাতুস সাদিয়া বলেন, আমি যখন ইয়তীম muhammad saw আলাইহি ওয়াসাল্লামকে কোলে উঠে নিলাম, আমার স্তনের ভিতরে কোনো দুধ ছিল না, আমার সন্তান আব্দুল্লাহ অনাহারে ছিল, কিন্তু নবীজির বরকতে আমি যখন কোলে উঠাইছি, আমার দুধ, আমার স্তন দুধে ভরপুর হয়ে গেছে। আমার সন্তান আব্দুল্লাহ দুধ পান করলো, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুধ পান করলো। আমাদের সাথে একটা বয়স্ক উষ্টি ছিল, ওই উষ্টির ওলানে দুধের কোনো চিহ্ন ছিল না, কিন্তু নবীজির বরকতে ওই উষ্টির ওলান দুধে ভরপুর হয়ে গেছে। আমার স্বামী আরামের সাথে তৃপ্তি সহকারে দুধ পান করলাম, রাতের বেলা ঘুমায় গেলাম। আর সকালবেলা আমরা তায়েফের দিকে যখন রওনা দিই, আমাদের সাথে যে একটা দুর্বল গাধা ছিল, ওই তায়েফ থেকে মহিলাদের সাথে যখন মক্কায় আসতেছিলাম, আমাদের আসতে আসতে অনেক দেরি হয়ে গেছে, কারণ আমাদের সায়রটা একদম দুর্বল ছিল। কিন্তু যাওয়ার সময় নবীজির বরকতে আমাদের দুর্বল গাধাটা তেজস্বী হয়ে গেছে। আমরা সকলের আগে আগে তায়েফ চলে আসছি। বাড়িতে যখন আসলাম, আসার পরে দেখি আমাদের যে বিশাল বকরির পাল ছিল, ওই বকরির পালে বকরিগুলাতে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির বরকতে ওলানগুলা দুধে ভরপুর করে দিয়েছেন। নবীজির বরকতে আল্লাহ পাক আমার ঘরকে পরিপূর্ণ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, সেই নবীজিকে আল্লাহ পাক রব্বুল আলামিন বড় সুন্দর করে সৃষ্টি করেছেন। নবীজির সৌন্দর্য কথা যদি আমি বলতে যাই, আমার ভাইয়েরা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এত সুন্দর মানুষ আমি আগেও দেখি নাই, পরও দেখি নাই। হযরত সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন চাঁদনি রাতে আমি আর নবীজি চাটাইয়ের উপরে বসা আছি। আমি একবার চাঁদের দিকে তাকাই আর একবার আমি নবীজির চেহারার দিকে তাকাই। চাঁদের ভিতরে দাগ আছে, বিশ্ব নবীর চেহারার ভিতরে কোনো দাগ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বড় সুন্দর করে সৃষ্টি করেছে। কবি হাসান বিন সাবেত বলেন, ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ। কবি হাসান বিন সাবেত বলেন, এ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার চেয়ে সুন্দর মানুষ আমার চোখ কোনোদিন দেখে নাই। ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ, আপনার চেয়ে সুন্দর সন্তান দুনিয়ার কোনো মা জন্ম দেয় নাই। সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি একদিন রাতের বেলা কাপড় সেলাই করতেছিলাম, হঠাৎ করে আমি আমার সুইটা হারাইয়া ফেলাই। আমি সুইটা খুঁজতেছি, কিন্তু অন্ধকারে সুইটা দেখা যায় না। বিশ্বনবী এশারের নামাজ পড়ে আমার ঘরে যখন আগমন করলে, নবীজির চেহারার আলোতে আমার ঘরটা ফর্সা হয়ে গেছে, সুইটা ঝলমল করতেছে। সুবহানাল্লাহ। তখন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির শানে কিছু কবিতা আবৃত করলেন। লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন ওয়া শামসি আফজালুশ শামসিস সামাই ফাইন্নাশ শামসা তাতলাউ বাদাল ফজর ওয়া শামসি তাতলাউ বাদাল ইশাই। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আকাশের একটা সূর্য আছে আর আমি আয়েশার একটা সূর্য আছে। আকাশের সূর্য সকালবেলা উদিত হয়, আর আমি আয়েশার সূর্য আমার ঘরে এশারের পরে উদিত হয়। সুবহানাল্লাহ। ওই যে মিশরের মেয়েরা, জুলাইখা যখন গোলামের প্রেমে পাগল হয়ে গেছে, ইউসুফের প্রেমে পাগল হয়ে গেছে, মিশরের মেয়েরা কয়, এ জুলাইখা, গোলামের প্রেমে কেন পাগল হইলা, রাষ্ট্রপ্রধানের বউ হইয়া? বাইরা আমার, জুলাইখা ওই মেয়েদেরকে রাজ দরবারে ডাকলো, সকলের হাতে একটা করে ফল আর ছুরি দিয়ে দিছে ফল কাটার জন্য। জুলাইখা ইউসুফ নবীর হাতটা ধইরা যখন সামনে দিয়া টান দিয়ে নিয়ে যায়, মেয়েরা যখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারার দিকে এক নজর তাকাইছে, তারা হুশ হারায় ফেলাইছে, নিচের দিকে কোনো খবরই নাই। ইউসুফ পয়গম্বর যাওয়ার পরে নিচের দিকে তাকায় দেখে কারো চামড়া কেটে গেছে, আঙ্গুল কেটে গেছে, কারো কবজি পড়ে গেছে। কোরআন বলছে, ওয়াকাত্তা'না আইদিয়াহুন্না ওয়া কুলনা হাশা লিল্লাহি মা হাযা বাশারা ইন হাযা ইল্লা মালাকুন কারীম। জোরে বলি আল্লাহু আকবার। মিশরের মেয়ে বলেছে এটা কোনো মানুষ হতে পারে না, এটা আসমানের একটা ফেরেশতা। সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সৌন্দর্য বর্ণনা করতে গিয়ে বলে, ওই মিশরের মেয়েরা আমার স্বামী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি এক নজর তাকাইতো, তারা হাত কাটার পরিবর্তে কলিজা কাইটা রক্ত বের করত। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বিশ্বনবী যখন ঘামায় যাইত, নবীজির চেহারা দিয়ে যখন ঘামের ফোঁটা পড়তো, হাদিসে আসছে মনে হয় যেন রসুলের চেহারা দিয়ে মুক্তাদানা ঝরতেছে। সুবহানাল্লাহ। হালিমাতুস সাদিয়া বলেন, আমার একটা কন্যা ছিল, ওই কন্যা যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোলে নিয়ে মাঠে গেলেন, বকরি চড়াইতে গেলেন, বকরিগুলা মাঠের ভিতরে ঘাস খায়, আর আমার কন্যা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোলে নিয়ে বইসা রইছে, তার চেহারার দিকে তাকায় রইছে। একটু পর যখন চোখ উঠাইছে, উপরের দিকে তাকাইছে, দেখে বকরির পালগুলা আমার ভাইয়েরা ঘাস খাওয়া বন্ধ করে দিয়ে গোল হয়ে নবীজির চেহারার দিকে তাকায় রইছে। সুবহানাল্লাহ। শুধু কি তার চেহারাটাই সুন্দর ছিল, তার আখলাকটা বড় মহান ছিল। আল্লাহ ডাক দিয়ে বলে, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হাবিব, আমি আপনাকে মহান চরিত্রের মালিক বানাইছি। সুবহানাল্লাহ। এই আজিম শব্দটা হলো কোরআনের শব্দ, কথা কন না গা, কোরআনুন আযীম। আল্লাহ বলেন, ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম। এই আজিম হলো কোরআনের একটা নাম, এই আজিম হলো আল্লাহর নাম। আমরা আয়াতুল কুরসির ভিতরে পড়ে থাকি, ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়ুল আযীম। এই আজিম শব্দটা আল্লাহর নাম, এই আজিম শব্দটা কোরআনের নাম। ওই আজিম শব্দ দিয়ে আল্লাহ নবীজির উপাধি দিয়েছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হাবিব, আপনি আজিম চরিত্রের অধিকারী, মহান চরিত্রের অধিকারী। সুবহানাল্লাহ। বিশ্ব নবীর চরিত্র কেমন মহান ছিল, নবীজির চরিত্রের ভিতরে কেমন ক্ষমা ছিল, অন্তর কত বড় উদার ছিল। সিরাতের কিতাব পড়লে পাওয়া যায়, বিশ্বনবী একদিন গাছের ছায়ার নিচে বসে আছে, বেঈমান তরবারি নিয়ে আসছে একশো উটের পুরস্কার নেওয়ার জন্য, নবীজিকে দুনিয়া থেকে বিদায় করে দিবে।
নবীজির ঘুমের ভিতরে বেঈমান আয়েশা বলতেছে, মাইয়াম নাউকা মিন্নি ইয়া মুহাম্মদ, এ মুহাম্মদ, আমার হাত থেকে এখন তোমাকে কে বাঁচাবে? নবী ডাক দিয়ে বলে আল্লাহ। কি বলছে? আরো জোরে কোন আল্লাহ। এই আল্লাহ বলার সাথে সাথে বেঈমানের হাত থরথর করে কাঁপা শুরু করছে, তরবারিটা মাটিতে পড়ে গেছে। এবার নবীজি তরবারি হাতে নিয়ে কয়, মাইয়াম নাউকা মিন্নি, এরে বেঈমান, আমার হাত থেকে এখন তোমাকে কে বাঁচাবে? এবার বেঈমান ভয় পেয়ে গেছে, বলতেছে মোহাম্মদ তুমি আমাকে ক্ষমা করে দাও। নবী ডাক দেখ, আমি দুনিয়াতে মানুষকে কষ্ট দেওয়ার জন্য আসি নাই, আমি মানুষের ক্ষতি করার জন্য আসি নাই, আমি আসছি মানুষকে ক্ষমা করার জন্য। সুবহানাল্লাহ। শুধু উজুদাস রহমাতাল লিল আলামিন, মসজিদে উ শুধু হামারো ইয়ে জমিন। নবীজির আখলাক দিকা ওই বেঈমান কালেমা পরে মুসলমান হয়ে গেছে। ওই তায়েফের লোকেরা নবীজিকে বিভিন্ন কায়দায় কষ্ট দিয়েছে, পাথর মেরেছে, আঘাত করেছে, নির্যাতন করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা পাঠিয়ে দিয়েছে। নবীজিকে এসে বলতেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যদি অনুমতি দেন এই তায়েফের পাহাড় দিয়ে তাদেরকে মাটির সাথে মিশিয়ে দিব। নবী ডাক দেখা, এই আল্লাহর ফেরেশতারা, তোমরা যদি তাদেরকে হত্যা করো আমি কার কাছে দ্বীনের দাওয়াত দিব? নবী তাদের জন্য কোনো বদদোয়া করেন নাই, নবীজি তাদের জন্য দোয়া করেছেন, আল্লাহুম্মা গফির লিকাউমি ফা ইন্নাহুম লা ইয়ালামুন। আল্লাহ আমার কওমের লোকেরা বোঝে না, তারা না বুঝে আমার উপর অত্যাচার করেছে, আল্লাহ আপনি তাদেরকে মাফ করে দেন। ওই যে আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল, নবীজি নামাজ পড়তে যায়, পথে কাটা বিছাইয়া দেয়, অন্ধকারের ভিতরে যেন নবীজি হাঁটতে না পারে, পায়ে যেন কাটা বিদ্ধ হয়। ওই উম্মে জামিল যখন অসুস্থ হয়, বিশ্ব নবী তাকে দেখতে যায়, তার সেবা শুশ্রূষা করতে যায়। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, এটাই হলো মহান চরিত্রের অধিকারীর পরিচয়। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আপনি ভালো না খারাপ এটার সনদ দিবে আপনার স্ত্রী। একজন পুরুষের চরিত্র খারাপ না ভালো, এটা সবচেয়ে ভালো জানে তার ঘরের স্ত্রী। আমার ভাইয়েরা, স্ত্রী যদি বলে আমার স্বামী ভালো, স্বামীর চরিত্র ভালো, এটাই তার সার্টিফিকেটের জন্য যথেষ্ট। কথা কন ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন প্রশ্ন করা হলো, আম্মা জান আয়েশা নবীজির সবচেয়ে কাছের স্ত্রী, প্রিয় স্ত্রী, তাকে যখন প্রশ্ন করা হলো নবীজির চরিত্রটা কেমন ছিল, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সংক্ষিপ্ত কথায় বলেছেন, খুলুকুহু আল কোরআন, তার চরিত্র হলো গোটা তিরিশ পারা কোরআন।
এজন্য ব্রিটিশ নেতা জর্জ বার্নার্ড বলেছেন, এই অশান্ত পৃথিবীকে যদি শান্ত করতে চাও তাহলে মোহাম্মদের মতো একজন নেতা আবারও প্রয়োজন। ওই ভারতের মহাত্মা গান্ধী হিন্দু নেতা বলেছে, আমি অনেক ধর্মগুরুদের জীবনী পড়েছি, রিসার্চ করেছি, কিন্তু মোহাম্মদের মতো এত বড় মানুষ, এত সুন্দর আখলাকওয়ালা মানুষ, এত সুন্দর জীবনী আমি কারো ভিতরে পাই নাই। সুবহানাল্লাহ। ওই আমেরিকার একজন খ্রিস্টান পণ্ডিত একটা বই লেখছেন, বইয়ের নাম হলো দি হান্ড্রেড। বইয়ের নাম কি? এই দি হান্ড্রেডের ভিতরে এই খ্রিস্টান বৈজ্ঞানিক একশো মানুষের জীবনী রিসার্চ করে, আমার ভাইরা অনেক মানুষের জীবনী রিসার্চ করে, ধর্মগুরুদের জীবনী রিসার্চ করে, একশো ধর্মগুরুদের জীবনী একটা বইয়ের ভিতরে একত্রিত করেছে। ওই বইয়ের ভিতরে সর্বপ্রথম যার নামটা এনেছেন তিনি হলেন আমাদের মানব জাতির মহানায়ক বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই খ্রিস্টান বৈজ্ঞানিককে প্রশ্ন করা হলো, এ খ্রিস্টান বৈজ্ঞানিক, তুমি একজন খ্রিস্টান হওয়া সত্ত্বে তুমি তো বৌদ্ধ ধর্ম, খ্রিস্ট ধর্ম, হিন্দু ধর্ম, অন্য যে কোনো ধর্মের গুরুদের নাম প্রথমে আনতে পারতা, বা তোমার খ্রিস্ট ধর্মের প্রধান হলো যীশু খ্রিস্ট, তার নামটা প্রথমে আনতে পারতা, কিন্তু মুহাম্মদের নাম তুমি কেন প্রথমে নিয়ে আসলা? ওই খ্রিস্টান বৈজ্ঞানিক বলেছে, আমি হাজার হাজার ধর্মগুরুদের জীবনী রিসার্চ করেছি, এখানে যাচাই বাছাই করে একশো ধর্মগুরুদের জীবনে একত্রিত করেছি, কিন্তু বিশ্বনবীর চরিত্রের সাথে কারো তুলনা হয় না। আমার কলম সাহস করছে না আমি এক নম্বরে নবীজিকে বাদ দিয়ে অন্য কারোর নাম বসাবো। আমার ভাইয়েরা, এটা সেই নবীর জন্মের মাস, রবিউল আউয়াল মাস। আমার ভাইয়েরা, আল্লাহ নবীজির কথা, নবীজিকে আল্লাহ কিভাবে ভালোবাসেন সেই ভালোবাসার কথা কোরআনে আল্লাহ পাক প্রকাশ করেছেন। বিভিন্ন সূরা নাজিল করে, আয়াত নাজিল করে। আল্লাহ ডাক দিয়া কয়, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়া ওয়াজাদাকা আইলান ফাআগনা। আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, আপনি ছিলেন ইয়াতীম, আমি আল্লাহ আপনাকে আশ্রয় দিয়েছি। ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, আপনি ইসলাম কাকে বলে, কোরআন কাকে বলে, দিন কাকে বলে আপনি জানতেন না। ওয়া কাযালিকা উহাইনা ইলাইকা রূহাম মিন আমরিনা মা কুনতা তাদরি মাল কিতাব ওয়ালাল ঈমান। আপনি কোরআন কি জিনিস জানতেন না, ইসলাম কি জিনিস, ধর্ম কি জিনিস আপনি জানতেন না। হাবিব, ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, আমি আপনাকে সেই সন্ধান দিয়েছি। সুবহানাল্লাহ। এইভাবে আল্লাহ পাক নবীর ভালোবাসার কথা বিভিন্ন আয়াতে প্রকাশ করেছেন। আল্লাহ নবীর ভালোবাসায় সূরা কাউসার নাজিল করেছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার শানিআকা হুয়াল আবতার। জোরে বলি আল্লাহু আকবার। ইন্না আতাইনা কাল কাউসার, আমি আপনাকে কাউসার দান করেছি। কাউসার কাকে বলে? কাউসার একটা পানির নাম, যেই পানিটা বিশ্বনবী হাসরের দিন যারা নামাজ পড়বে, মসজিদে আইসা সেজদা করবে, তাদের কপালের ভিতরে সেজদার চিহ্ন দেখবে। এই সেজদার চিহ্ন দেখিয়া বিশ্বনবী স্বহস্তে হাউজে কাউসারের পানি পান করায় দিবে। ওই হাউজে কাউসারের পানিটা কেমন হবে? কিতাবে আছে আহলা মিনাল আসাল, যেই পানিটা মধুর চেয়ে মিষ্টি হবে, ও আবিয়াদু মিনাল লাবান, দুধের চেয়ে সাদা হবে, ও আবরাদু মিনাস সালাস, বরফের চেয়ে ঠান্ডা হবে। ওই কাউসার বিশ্বনবী নিজ হাতে উম্মতকে পান করাইবেন। আল্লাহ ডাক দিয়া বলে ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। হাবিব, আপনাকে যারা নির্বংশ বলে, আপনাকে যারা লেজকাটা বলে, বলে যে আমি আল্লাহ তাদেরকে নির্বংশ করে দিব। কথা কোন ঠিক না ঠিক? ওই আবু লাহাব, উতবা, সাইবা, ওদের নাম শুনলে মানুষ থুতু নিক্ষেপ করে, কথা কোন ঠিক না ঠিক? কিন্তু আল্লাহ বিশ্বনবীর নাম সারা দুনিয়ার আনাচে কানাচে উড্ডীন করে দিয়েছে, কথা কোন ঠিক না ঠিক? এভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির ভালোবাসার কথা প্রকাশ করেছেন। আল্লাহ বলেন আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাক আল্লাযী আনকাদা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক। জোরে বলি আল্লাহু আকবার। আলাম নাশরাহ লাকা সাদরাক, হাবিব আমি কি আপনার অন্তর খুলে দেই নাই? আমি কি আপনার অন্তরের হীনমান্যতা সংকীর্ণতা দূর করে দেই নাই? এই শরহে সদরের দুই তর্জমা, এক তর্জমা হলো আমি কি আপনার অন্তরকে উন্মুক্ত করে দেই নাই, আর এক তর্জমা হলো বক্ষ বিদারণ। এই বক্ষ বিদারণ নবীর জীবনে হয়েছে দুইবার। একবার যখন হালিমা হালিমাতু সাদিয়ার ঘরে ছিলেন, ওই সময় দুইজন ফেরেশতা এসে নবীজিকে জঙ্গলের ভিতরে নিয়ে গেলেন। নবীজির বুকটা ফাইরা কলিজা বের করে জমজমের পানি দিয়ে ধৌত করে আবার এটাকে প্রতিস্থাপন করে দিলেন। এটাকে বলে ওপেন হার্ট সার্জারি। এই ওপেন হার্ট সার্জারি হয়েছে দুইবার। একটা হলো আমার ভাইরা হালিমার ঘরে থাকা অবস্থায়, আর একবার হলো মেরাজে যাওয়ার অবস্থায়, মেরাজে যাওয়ার পূর্বে। কথা কোন ঠিক না ঠিক? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অন্তর খুলে দেওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করেছেন, রব্বি জিদনি ইলমা রব্বি ইশরাহ লি সাদরি, আল্লাহ আপনি আমার অন্তরটাকে খুলে দেন। কিন্তু আল্লাহ নবীজিকে চাওয়ার আগেই অন্তর খুলে দিয়ে বলেন আলাম নাশরাহ লাকা সাদরাক, হাবিব আমি কি আপনার অন্তরটাকে খুলে দেই নাই? সুবহানাল্লাহ। এখানেই হলো আমার ভাইয়েরা অন্য পয়গম্বর আর বিশ্বনবীর সম্মানের পার্থক্য। আল্লাহ ডাক দিয়া বলেন ওয়ারাফা'না লাকা যিকরাক, হাবিব আমি আপনার সম্মানটাকে দুনিয়ার জমিনে উঁচু করে দিয়েছি। সুবহানাল্লাহ। আজানের ভিতরে আল্লাহর নামের সাথে নবীজির নাম আছে, একামতের ভিতরে আল্লাহর নামের সাথে নবীজির নাম আছে, কালেমায়ে তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এখানেও আল্লাহর নামের সাথে নবীজির নাম আছে না নাই? কালেমায়ে শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এখানেও মুহাম্মদ আছে না নাই? তাশাহুদের ভিতরে আল্লাহর নামের সাথে নবীজির নাম আছে, দুরূদ শরীফের ভিতরে আল্লাহর নামের সাথে নবীজির নাম আছে। আল্লাহ কয় হাবিব, এভাবে আমি আপনার সম্মানটাকে উঁচু করে দিয়েছি। যাহা তক হয় রুবুবিয়ত খুদা কি, ওয়াহা তক হয় নবুয়ত মুস্তফা কি। আমার ভাইয়েরা, আল্লাহ লিখতে চার অক্ষর, কয় অক্ষর? একটু জোরে কন, চার অক্ষর। আলিফ লাম লাম হা, নবীজির নাম মুহাম্মদ, সেখানেও চার অক্ষর মিম হা মিম দাল। আল্লাহ নামের ভিতরে কোনো নোক্তা নাই, নবীজির নাম মুহাম্মদ, সেখানেও কোনো নোক্তা নাই। সুবহানাল্লাহ। আল্লাহ শব্দের মাঝের অক্ষর তাসদিদ, নবীজির নাম মুহাম্মদ, এখানেও মাঝের অক্ষর তাসদিদ। আল্লাহ হলেন রব্বুল আলামিন, বিশ্বজগতের রব, আর বিশ্ব নবী হলেন রহমাতুল আলামিন, বিশ্বজগতের জন্য রহমত। ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন। আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবীর পরিচয় আমাদের সামনে উল্লেখ করেছেন। এ মুসলমান, সেই নবীজিকে আমরা চিনতে পারি নাই, চিনেছে বিভিন্ন ধর্ম ধর্মের পণ্ডিতরা, বিভিন্ন ধর্মযাজকরা। কথা কোন ঠিক না ব্যাঠিক? বুখারী শরীফের ভিতরে প্রথম দুই পৃষ্ঠার ভিতরে ঘটনা এসেছে। আমার ভাইয়েরা, বিশ্ব নবী যখন হেরা গুহার ভিতরে ছিলেন, জিব্রাইল প্রথম হেরা পর্বতের ভিতরে আসছে কোরআন নাজিল নিয়ে, কোরআন নিয়ে, ওহী নিয়ে। কথা কোন ঠিক না ব্যাঠিক? এবার জিব্রাইল তার সশরীর রসুলের সামনে প্রকাশ করলেন। ওই জিব্রাইলের আকৃতি দেখা রসুল ভয় পেয়ে গেছে। প্রথম কোরআনের পাঁচটা আয়াত নাজিল হয়। এই আয়াত নাজিল হওয়ার পরে জিব্রাইলকে দেখার পরে রসুলের ভিতরে ভয় ঢুকে গেছে, রসুলের শরীরের ভিতরে কম্পন সৃষ্টি হয়ে গেছে। রসুল তাড়াতাড়ি আইসা খাদিজাকে বলতেছে, এ খাদিজা, জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে তাড়াতাড়ি চাদর দিয়ে আবৃত করো, আমার শরীরের ভিতরে জ্বর আইসা গেছে। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে তার চাচাতো ভাই খ্রিস্টান পণ্ডিত ওয়ারাকা বিন নাউফালের কাছে নিয়ে গেছে। ডাক দিয়ে বলে, ওয়ারাকা বিন নাউফাল, হেরা গুহার ভিতরে আমার স্বামীর সাথে এই ঘটনা ঘটেছে। এবার ওয়ারাকা বিন নাউফাল বলতেছে, মুহাম্মদ, ওই হেরা গুহার ভিতরে তোমার সাথে কি ঘটনা ঘটেছে আমাকে বলো। এবার নবী যখন বর্ণনা দেয়, ওয়ারাকা বিন নাউফাল খ্রিস্টান পণ্ডিত, ইনজিল কিতাবের পণ্ডিত ছিল। ওই খ্রিস্টান পণ্ডিত বলতেছে, এ মুহাম্মদ, তোমার সাথে ওই হেরা গুহার ভিতরে যেই ঘটনা ঘটেছে, তোমার কাছে যেই দূত এসেছে, এই আসমানি দূত, আল্লাহর পক্ষ থেকে দূত, এই দূত মুসা নবীর কাছে এসেছে, এই দূত ঈসা নবীর কাছে এসেছে। এ মুহাম্মদ, তুমি আখেরি নবী, তুমি শেষ পয়গম্বর, তোমার উপরে যা নাজিল হয়েছে এটা হলো আল কোরআন। এ মুহাম্মদ শুনে রাখো, এই মক্কার মানুষরা তোমাকে বিভিন্ন কায়দায় নির্যাতন করবে, তোমাকে মিথ্যাচার করবে, তোমাকে নির্যাতন করে তোমার এই জন্মভূমি মাতৃভূমি থেকে বের করে দিবে। কথা কোন ঠিক না ঠিক? পরবর্তীতে সেই ঘটনা ঘটছে কি ঘটে নাই? ওই খ্রিস্টান পণ্ডিত ওয়ারাকা বিন নাওফাল বলছে, এ মুহাম্মদ, আমি খ্রিস্টান পণ্ডিত ওয়ারাকা বিন নাওফাল যদি বেঁচে থাকি আমি তোমার ধর্মই গ্রহণ করব। সুবহানাল্লাহ। বিশ্বনবী যখন কালেমার মিশন শুরু করে, ইসলামের দাওয়াত দেওয়া শুরু করে, বিভিন্ন কায়দায় নির্যাতন শুরু হয়ে গেছে। এক পর্যায়ে নবীজি বারো জন পুরুষ সাহাবী, চারজন মহিলা সাহাবিয়াকে হাবশায় পাঠায়া দেয়। কোথায়? হাবশায় পাঠায়া দেয় সেখানে আশ্রয় নেওয়ার জন্য। এদিক থেকে মক্কার কোরাইশের কাফেররা হাবশার বাদশাহ নাজ্জাশির কাছে চিঠি পাঠাইছে, আপনার দেশে আমাদের দেশের একদল অপরাধী আশ্রয় নিয়েছে, তাদেরকে রাজ দরবারে ডাইকা গ্রেপ্তার করে আমাদের দেশে পাঠায়া দেন। বাদশাহ নাজ্জাশি যখন সংবাদ পাঠাই দিল এলাকার ভিতরে বিদেশি কোন মুসাফির দল আমার এলাকায় আশ্রয় নিয়েছে, এদেরকে রাজ দরবারে হাজির করো। এবার ওই বারো জন পুরুষ সাহাবী, চারজন মহিলা সাহাবিয়া বাদশাহ নাজ্জাশির রাজ দরবারে হাজির করা হলো। এবার বাদশাহ নাজ্জাশি উনি বলতেছে, তোমাদের ভিতরে একজন আমার সামনে দাঁড়িয়ে কথা বলবা। ওনারা পরামর্শ করে জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মুখপাত্র বানাইলেন কথা বলার জন্য। এবার বাদশাহ নাজ্জাশি বলে, তোমাদের ধর্মের নেতা যে মোহাম্মদ, সে মোহাম্মদ তোমাকে কি বলে, তোমাদেরকে কি উপদেশ দেয়? এবার জাফর ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমাদের নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলে নামাজ পড়ার জন্য, রোজা রাখার জন্য, মিথ্যা কথা না বলার জন্য, কারো ক্ষতি করার জন্য, ক্ষতি না করার জন্য, কারো উপরে জুলুম না করার জন্য। আমার নবী বলেন, আমরা যেন জেনা ব্যভিচার না করি, আমরা যদি সুদ ঘুষ না খাই, আমরা যেন মানুষের হক নষ্ট না করি। সুবহানাল্লাহ। বাদশাহ নাজ্জাশি, হাবশার বাদশাহ, এই কথাগুলা তিনি যখন শুনলেন, ওই বিশ্বনবীর বক্তব্য কি হবে তিনি তো ওই ইনজিল কিতাবের ভিতরে পাঠ করেছেন, কথা কোন ঠিক না ঠিক? এবার বাদশাহ নাজ্জাশি বলতেছে, তোমাদের নবী যে কোরআন থেকে পাঠ করে সেই কোরআন থেকে আমাকে একটু শোনায়া দাও। এবার জাফর ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার ভাইয়েরা, কোরআন শরীফের সূরা মরিয়ম তেলাওয়াত করা শুরু করছে। কোরআন যখন তেলাওয়াত করা শুরু করছে, ইতিহাসের কিতাবের ভিতরে আসছে, বাদশাহ নাজ্জাশির চোখ দিয়া পানি পড়তে পড়তে দাড়িগুলা অশ্রু সিক্ত হয়ে গেল। তার সামনে যে বড় বড় খ্রিস্টান, বড় বড় ধর্মযাজকরা ছিল, সর্বপ্রথম কোরআনের বাণী শোনার সাথে সাথে ওই ধর্মযাজকরা কাঁদতে কাঁদতে ইনজিল কিতাব ভিজিয়ে ফেলাইছে। কথা কোন ঠিক না ঠিক? এজন্য।
ভাইয়েরা, সেই নবীকে সবাই চিনছে, আমরা চিনতে পারি নাই। এবার আসুন, আপনার আমার সন্তানকে গায়ক গায়িকা নায়ক নায়িকা না চিনাইয়া আপনার আমার সন্তানকে টুপি চিনান, পাঞ্জাবি চিনান, মসজিদ চিনান, নবী চিনান। কথা কোন ঠিক না ঠিক? আপনিও নবীর আদর্শে আসেন, সন্তানকে পরিবারকে নবীর আদর্শে নিয়ে আসেন, আল্লাহ পাক এক অপরন্ত শান্তি দান করবে। সেই শান্তি দুনিয়ার কোথাও পাওয়া যাবে না। আল্লাহ পাক তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা যারা পরে আসছি সুন্নত পড়ে নেই।